হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বলেছিলাম যে অনেকে বলেছিলেন যে কি সুদ কষার অঙ্ক বা সুদের মূলের অঙ্কগুলো আপনারা বোঝেন না বা বিভিন্ন ওয়েবসাইটে দেখেছেন কিন্তু মন মতো পাচ্ছেন না, এই জন্য অনেকে কমেন্ট করেছেন। তো এই জন্য আমি কি বলেছিলাম যে একটা সূত্রের মাধ্যমে সুদ কষার যত অঙ্ক আছে আমি শেষ করে দেবো, অনলি একটা সূত্র। এর আগে আমি অলরেডি একটা ভিডিও দিয়ে ফেলেছি এর উপরে, তো আপনারা আশা করি ডেসক্রিপশন বক্স থেকে বা প্লেলিস্টে গিয়ে ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে এই ভিডিওগুলো বুঝবেন না। একটা সূত্র দিয়ে আমি আসলে করাবো সকল অঙ্ক, তো খুবই সহজে করা যায়। আর আজকের যে অঙ্কগুলো করাবো এগুলো হইতেছে দেখেন সুদের হার কত হার, মানে সুদের হার নির্ণয়। তো সুদের হার নির্ণয় থেকে প্রচুর পরিমাণ অঙ্ক আসে, মনে করুন বেশিরভাগই চাকরির পরীক্ষায় অঙ্ক আসে সুদের হার নির্ণয় থেকে। তো আমি দেখবো যে সুদের হার নির্ণয়ের যত অঙ্ক আছে একটা নিয়মের মাধ্যমে আমরা শেষ করব। তো তাহলে চলেন শুরু করা যাক। তার আগে বলে রাখি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। অ্যাকচুয়ালি আপনাদের জন্য এই কষ্ট করা, এই যে লিখতে হয় আর ভিডিও করতে হয়, পেজ কিনতে হয়, মানে সব কিছু শুধু জাস্ট আপনাদের জন্য উপকার হয় যতটুকু পারি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। এর চেয়ে আর বেশি কিছু না। আমি মনে করি না যে আমি খুব বেশি পারি, কিন্তু যতটুকু পারি আমি বোঝানোর চেষ্টা করতেছি। আর যদি ভালো লাগে অবশ্যই তো কমেন্ট করবেন, লাইক দিবেন। আর অনেকে আছে আমার সাথে ফোনে কথা বলেন, ভালো লাগে। আচ্ছা শুরু করি চলেন। বলছে শতকরা বার্ষিক কত হার সুদে যে কোনো মূলধন 5 বছরের সুদের মূল্যে দ্বিগুণ হয়। আচ্ছা সেটা আমি যে সূত্রটা দেখেছিলাম সূত্রটা ছিল এরকম, I equal PNR, যেখানে আই ছিল ইন্টারেস্ট, সুদ অথবা মুনাফা, এটাকে আই দ্বারা প্রকাশ করতাম। পি ছিল বুঝতেছেন, পি ছিল প্রিন্সিপাল, আসল, এটা আপনাকে মনে রাখতে হবে এই সূত্রটাই। এনটা হইতেছে সময় আর আরটা হইতেছে সুদের হার, রেট অফ ইন্টারেস্ট, সুদের হার। তো এই একটা সূত্রের মাধ্যমে আমরা করি। তো দেখেন এটা আমরা যদি এই সূত্রের মাধ্যমে করতে চাই তাহলে আসলে কীভাবে করতে হবে এটা। তো আমরা জানি I equal PNR, এটা আপনি লিখে নেন। PNR আমাদের চাইছে কত হার সুদে, তার মানে আর নির্ণয় করতে হবে। তাহলে আরটা আমরা এই সাইডে নিয়ে আসি আর বাকিগুলা এভাবে লিখে ফেলেন। এখন আসেন যে আপনার কী কী দেওয়া আছে কী কী দেওয়া নাই। আই সবটি লিখে ফেলেন, PNR এভাবে আপনি লিখে ফেলেন। দেখেন আমরা সবটি লিখে ফেলছি। এখন আসেন কী বলছে, শতকরা বার্ষিক কত হার সুদে যে কোনো মূলধন 5 বছরের সুদের মূল্যে দ্বিগুণ হবে। তো শুধু সময় দেওয়া আছে, 5 বছরের সুদের মূল্যে কত গুণ হবে দ্বিগুণ, আরটা হোয়াট, কারণ আরটা আমরা বের করতে হবে। তো আর বাকি দুইটা লাগবে, দেখেন এই দুইটা জিনিস লাগবে। বলছে যে কোনো মূলধন, মূলধন জানি না, মানে যে কোনো আপনি একটা মূলধন ধরে নিতে পারেন, ওই মূলধনটা সুদে মূলে মানে সুদ প্লাস মূলধন দ্বিগুণ হতে হবে। তাহলে আমরা ধরে নিলাম ধরি মূলধন, যে কোনো মূলধন বলছে, তাহলে আমরা 100 ধরে নিলাম হিসাবের সুবিধার জন্য, 100 বা এক্স আপনি যেটা ধরেন। তাহলে সুদের মূল্য কত গুণ হবে, দেখেন সুদের মূল্য কত হয়ে যাবে বলতেছে সুদের মূল্য দ্বিগুণ, তার মানে 200 হয়ে যাবে, কারণ মূলধন যদি 100 হয় এটা দ্বিগুণ হয়ে যাবে সুদের মূল্যে, তাহলে 200। তো এখান থেকে দেখেন আমরা কিন্তু সুদটা পাইতেছি কীভাবে, এটা শুধু মূলধন আর এটা সুদ প্লাস মূলধন দুইটা আছে। তো এটা থেকে এটা বিয়োগ করলে আমরা শুধু সুদটা পেয়ে যেতেছি কত, 200 মাইনাস 100। এটা আমরা কি পেয়ে গেলাম, শুধু সুদ। আর আমাদের মূলধন কত ছিল, মূলধন 100। তার মানে এই যে এটা দেখেন, এটা হচ্ছে ইন্টারেস্ট মানে সুদ, সুদ পাইলাম 100, আবার মূলধনও কত 100। এখন আমরা জাস্ট মানগুলো বসাবো। দেখেন আই সমান আমরা কত, সুদ 100। এখানে দেখেন পি মানে প্রিন্সিপাল, আমরা এটাও 100 ধরে দিছি। তারপরে এন আছে, সময় হইতেছে কত 5। আর একটা জিনিস মনে রাখবেন যে যখন আমরা রেট অফ ইন্টারেস্ট বা আর নির্ণয় করবো বা সুদের হার নির্ণয় করবো, তখন অবশ্যই উপরে 100 দ্বারা গুণ করতে হবে। কী করতে হবে, উপরে 100 দ্বারা গুণ করতে হবে, এটা মনে রাখেন সকল অঙ্কের ক্ষেত্রে, শুধু সুদের হার নির্ণয় করতে পারে। তো দেখেন এইটা এটা কাটা, 5 20 100, আমাদের তাহলে অ্যান্সার হইতেছে কত, 20%। তো দেখেন আমাদের অ্যান্সার কিন্তু 20%। মনে হইতেছে অঙ্কটা কঠিন, অনেকবার আসছে এই ধরনের অঙ্ক, আর অনেকগুলো অঙ্ক দেখবো সেম নিয়মের কতবার আসছে আপনারা দেখবেন নিজেরা অবাক হবেন যে এতবার মানে এই নিয়মের অঙ্কগুলো আসে। আচ্ছা দেখেন সেম অঙ্ক, এটা আমি শর্টকাট নিয়মে দেখাবো, আগেটা যদি দেখাইনি সেম অঙ্ক, এটাকে দেখাইলে আপনারা এই নিয়মে করতে পারবেন, কিন্তু শর্টকাট আসলে মনে থাকে না, এই যে শর্টকাট দেখিয়ে হলাম না, আপনারা রিটেনের জন্য বা যে কোনো চাকরির জন্য আপনারা এইভাবে পড়েন মনে থাকবে ভালো। দেখেন আমরা কী বলবো, আমাদের মেইন কাজ ছিল I equal P N R, এটা লিখে ফেলা। তো এখান থেকে আমরা কী নির্ণয় করবো, দেখেন কত হলে সুদের হার শতকরা কত হলে, তা আরটা নির্ণয় করতে হবে I by P R. এখন আসলে আমাদের কী কী দেওয়া আছে কী কী দেওয়া নাই, I P N R এভাবে লিখে ফেলুন। আইটা হইতেছে কি রেট ইন্টারেস্ট এখানে নাই, তারপরে পিটাও নাই, এন সমান কত বছর, 8 বছর দেওয়া আছে, তাহলে এটা দিলাম, আরটা আমাদের নির্ণয় করতে হবে। এখন আসলে এখানে বলছে যে সরল সুদের হার শতকরা কত হলে যে কোনো মূলধন 8 বছরের সুদের মূল্য 3 গুণ হবে। যে কোনো মূলধন, যে কোনো মূলধন দিলে আমরা মূলধন ধরে নেবো কত, ধরি 100, তাহলে 8 বছরে কত, এটা মূলধন আর কি, তাহলে 8 বছরের সুদের মূল্যে বা সুদ আসলে, তো সুদ আসল কয় বছরে, তাহলে 8 বছরে কত টাকা হবে দেখেন, 8 বছরে 3 গুণ, মানে যেটা আছে এটাকে 3 দ্বারা গুণ করলে হবে, তার মানে 300 টাকা। তো এখান থেকে আপনি চাইলে সুদ বের করে নিতে পারেন, কারণ এটা হচ্ছে কি শুধু মূলধন আর হচ্ছে কি সুদ প্লাস মূলধন। তো তাহলে আমরা 300 থেকে যদি 100টা বিয়োগ করে দিই তাহলে আপনি পাচ্ছেন 200, এটা কি সুদ। তাহলে দেখেন ইন্টারেস্ট পাচ্ছি সুদ, আর পি ধরছিলাম কত 100 টাকা, পি মানে আসল ছিলাম, আসল ধরছিলাম 100 টাকা, আর সুদ পেলাম কত টাকা 200 টাকা। তো আপনার মানগুলো বসিয়ে দিন আগের মতোই, আই মানে আপনি পাচ্ছেন এখানে 200, পি মানে 100, এন মানে 8, এটাকে 100 দ্বারা গুণ করতে হবে উপরে, কারণ হচ্ছে রেট অফ ইন্টারেস্ট বের করতে হলে 100 দ্বারা গুণ করতে হবে, 0 0 কাটা। এখন দেখেন 8 25 200, তার মানে কত 25%। এখন বলছিলাম যে এটা শর্টকাটে যদি করতে চান তাহলে কি, এটা খুব সহজ একটা নিয়ম যে যত সুদের মূল্য যত গুণ দেওয়া থাকবে এটা লিখবেন, সুদের মূল্য কয় গুণ দেওয়া আছে 3 মূল, সবসময় এটা থেকে 1 মাইনাস করবেন, সবসময় এটা থেকে 1 মাইনাস করবেন, নিচে যে সময়টা দেওয়া দেবো সময়টা নিচে লিখে দেবেন। আর যেহেতু আর নির্ণয় করতে হবে, উপরে কত দ্বারা গুণ করতে হবে, 100 দ্বারা গুণ করতে হবে, এটা আপনারা জানেন। তাহলে আমাদের কাজ কি, সুদের মূল্য যত গুণ দেওয়া থাকবে, যখন সুদের মূল্য 3 গুণ দেওয়া ছিল তো 3 মাইনাস কত 1, এটা 1টা সবসময় সেম, শুধু সুদের মূল্যটা চেঞ্জ হবে। আর এখানে সময় যত দেওয়া থাকবে, 5 বছর 8 বছর যা থাকবে ওইটা লিখবেন। এটা সলিউশন করে যা আসবে আপনার অ্যান্সার কিন্তু এটি হবে। দেখেন 8 ইন্টু কত 100, তো উপরে হচ্ছে কত 200, নিচে হইতেছে কত 8, 8 25, দেখেন 225% চলে আসছে। আগের অঙ্কটা, এর আগের অঙ্কটা যেটা দেখেছিলাম ওইটা ছিল কিন্তু এরকম যে সুদের মূল্য কত গুণ হবে, দ্বিগুণ হবে। তো দ্বিগুণ হলে সুদের মূল্য 2 মাইনাস 1, নিচে হবে কত, ওইখানে সময়টা কত দেওয়া ছিল যদিও আমার মনে নাই, আচ্ছা মনে হয় 5 দেওয়া ছিল এরকম 5 বছরে, ইন্টু 100 তো দিতেই হবে। তো দেখেন আপনার উপরে হইতেছে 100, নিচে হইতেছে কত 5, 5 20 100, মনে হয় 20% ছিল, দেখেন 20%। তো আপনারা চাইলে এই নিয়মে করতে পারেন, শর্টকাট নিয়মে। আর আমি যেটা বুঝাইলাম এটা তো একদম মানে আপনারা জবের ক্ষেত্রে বা রিটার্নের ক্ষেত্রে যে কোনোটার ক্ষেত্রে বা এটা বুঝুন তো, এটা মানে খুব সহজ, আমি একটা সূত্রের মাধ্যমে দিয়েছি। তো শর্টকাট মনে রাখতে চাইলে পারেন, পরীক্ষা তাড়াতাড়ি মিলানোর জন্য, বাট আমি মনে করি এটা মনে রাখা বেটার, মানে আপনি যে কোনো অঙ্কের জন্য এটা পারবেন। ওকে, এরপরে দেখেন যে সুদের হার কত হলে 100 টাকার সরল সুদে 8 বছরের দ্বিগুণ হবে। তো খুব ভালো কথা। তো দেখেন আমরা লিখবো I equal P N R. আমি বলছিলাম দেখেন একটা সূত্র দিয়ে কিন্তু সলভ করা যায়, I by P N, কী কী দেওয়া আছে আপনি নির্ণয় করে ফেলেন। এখানে আমাদের I P N R, I P এই দুটো দেওয়া নাই। 100 টাকা সরল সুদে সুদের হার কত হলে 100 টাকা সরল সুদে 8 বছরের দ্বিগুণ হবে। খুব ভালো কথা। এখানে দেখেন যে কী কী দেওয়া আছে, এখানে আমাদের 100 টাকা, তার মানে প্রিন্সিপাল দেওয়া আছে 100, 8 বছরে এন দেওয়া আছে 8, কত এটা বের করবো আর দ্বিগুণ হবে। দেখেন 8 বছরে যদি দ্বিগুণ হয়, আপনার 100 টাকা ছিল আসল, আসলে এখানে 100 টাকা দেওয়া আছে, তো 8 বছরে হবে কত সুদ আসলে দ্বিগুণ, তার মানে 200 টাকা। এখন চিন্তা করেন এখানে আসল 100 টাকা আর সুদ আসলে হয়ে যেতেছে কত দ্বিগুণ, তাহলে সুদ হইতেছে কত এটা তো বুঝতেছেন, 200 মাইনাস 100 সমান 100 টাকা। তো আমরা এখানে সুদ কত 100 টাকা, তো আমরা মান জাস্ট মানগুলো আপনি বসিয়ে দিন। আই মানে কত 100, নিচে পি 100 ইন্টু 8, উপরে একটা 100 দিতে হবে, কারণ সুদের হার নির্ণয় করতে হলে কী করতে হয়, উপরে 100 দ্বারা গুণ করতে হলে 0, 8 দ্বারা যদি 100 কাটাকাটি করি তাহলে দেখেন আমরা, আচ্ছা আমরা 4 দ্বারা কাটাকাটি করি, এখানে 4 দুগুণ 8, আর এখানে হয়ে যাবে কত 4 25 100, তো 25/2, তার মানে 12.5 আসবে। এটা দেখেন অ্যান্সার হইতেছে এটা। আর শর্টকাটে যে নিয়মটা দেখেছিলাম ওইভাবে আপনি করতে পারেন। কীভাবে, এখান থেকে শুধু বছর কত গুণ দেওয়া আছে দ্বিগুণ, তাহলে 2 মাইনাস 1 নিচে হবে কত সময় ইন্টু কত 100। এখানে দেখেন যে এখানে কত হইতেছে, উপরে হইতেছে 100, নিচে হইতেছে 8। তো এখানে যদি আপনি কাটাকাটি করেন তাহলে দেখেন 25/2, তার মানে 12.5, একই অ্যান্সার। আপনারা যেভাবে করেন শর্টকাট। আর এটা কি, এটা শর্টকাটের মধ্যে তো দেখেন খুব সহজে করা যায়।
এরপর দেখেন শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন 10 বছরের সুদের মূল্যে 3 গুণ হবে। তো একই অবস্থা দেখেন আমরা লিখবো I equal PNR, এরপর আমরা আর নির্ণয় করবো I by PN। এটা হলো। এখন আসলে আমাদের কী কী দেওয়া আছে যে শতকরা বার্ষিক কত হার সুদে 10 বছরে, শুধু I P N R then, N দেওয়া আছে 10 বছর, 10 বছর আর কি, আর এটা কিন্তু ফট আমরা I R P লাগবে যে আমাদের মূলধন বলছে কোন মূলধন, যে কোনো একটা মূলধন, কোনো মূলধন, যে কোনো মূলধন আমরা ধরে নিলাম 100, সুদ আসলে হবে কত 8 বছরে 3 গুণ, তার মানে 300। এখন দেখেন সুদ কত, দুইটা বিয়োগ করলে বের হয়ে যাবে, তাহলে 300 মাইনাস 100 200। দেখেন আমরা সুদ পেলাম 200 আর প্রিন্সিপাল পেলাম 100। এখন আপনি আই মানে 200, নিচে পি মানে 100, 3 গুণ যেহেতু, আর এন মানে 10, আর এখানে আপনার 100 দ্বারা গুণ করতে হবে, কারণ আমরা আর নির্ণয় করতে হলে উপরে 100 দ্বারা গুণ করে 0, 10 দুগুণে 20, তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে 20। যদি শর্টকাটে করেন তাহলে সুদের মূল্য কয় গুণ, 3 গুণ, 3 মাইনাস 1, নিচের সময় 100 দ্বারা গুণ করতে হবে। তো দেখেন উপরে হয়ে যেতেছে কত 200, নিচে হচ্ছে না নিচে তো 10 ছিল, শুধু 10 সময়টা আর কি, 10 10 10 20 200, তার মানে 20। দেখেন আপনি যেভাবে করেন অ্যান্সার কিন্তু সেম আসবে, আশা করি বুঝতে পারছেন। এরপর অঙ্কটা দেখেন, এরপরে দেখেন শতকরা বার্ষিক কত হার সুদে 700 টাকার 5 বছরের সুদ এত টাকা হবে। শতকরা বার্ষিক কত হার সুদে, তো আমরা জানি I equal PNR লিখবো। শতকরা বার্ষিক কত হার সুদে আরটা নির্ণয় করতে হবে, আর লেখেন I by PN. এখানে এসে আপনি I P N R লিখে ফেলেন আই. তো শতকরা বার্ষিক কত হার সুদে, কত হার সুদে এটা ইন্টারেস্ট 700 টাকা, 700 মানে আসল দেওয়া আছে, 5 বছরের এন মানে 5, সুদ 100। দেখেন কত সুন্দর ছবি দেওয়া আছে, আমরা জাস্ট নির্ণয় করবো। তাহলে খুব সহজে আমরা মানগুলো বসিয়ে দিই। দেখেন এখানে আই দেওয়া আছে 100, তাহলে আই 100 আপনি লিখে ফেলেন, নিচে পি মানে 700, এন মানে 5 ইন্টু এটাকে 100 দ্বারা গুণ করেন, কারণ আর নির্ণয় করতে হলে 100 দ্বারা গুণ করতে হবে। এই 0 এই 0 এই 0 এই 0 5 20 100, ঠিক আছে। দেখেন যে সরি একটু খেয়াল করেন, এখানে 105 ছিল আর কি, এটার মধ্যে 105 হবে আমাদের। তো আমরা 105, 5 দেখা গেলে 5 20 না 5 21 100 21 হয়, আর 3 7 21, তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে কত 3% হবে। তো দেখেন এখানে অ্যান্সার হচ্ছে 3%। শতকরা বার্ষিক কত হার সুদ। তো দেখেন যে আমরা মানে এগুলো কিন্তু আসলে কিন্তু একটা সূত্র দেয় হয়, বিভিন্ন নিয়ম যাই হোক, কিন্তু আমরা এগুলা তিনটার যে কোনো একটা দেওয়া, যে কোনো মানে চারটার যে কোনো তিনটা দেওয়া থাকবে, অথবা আমাদের একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া থাকবে, আমাদের এরকম করে নিতে হবে পরটা দেয়। এরপর দেখে বলছে আমাদের মেইন কাজ হচ্ছে I equal PNR লেখা, আপনি বের করবেন কোনটা, কাকে বের করতে হবে, আমাদের বলছে শতকরা কত হার সুদে আট নির্ণয় করতে হবে I by PN. Good. এখন আপনি আসেন এখানে I P N R লিখে ফেলেন।
তো আমাদের কী দিয়েছে, শতকরা বার্ষিক কত হার সুদের 450 টাকার, তার মানে আসল দেওয়া আছে 450 টাকার 12 বছরের, মানে 12 বছরের সুদ, সুদ দেওয়া আছে কত 162, চাইছে এটা সমান হওয়ার। এখন জাস্ট মানগুলো বসিয়ে দিন। আই সমান পাচ্ছেন 162, পি সমান পাচ্ছেন 450, এন সমান পাচ্ছেন 12, আর যেহেতু আর নির্ণয় করবো উপরে 100 দ্বারা কী করতে হবে, গুণ করতে হবে। হ্যাঁ, আমরা মানগুলো বসানোর পর এখন কাটাকাটি করেন, আপনি এই শূন্য শূন্য কাটেন, দেখেন আপনি চাইলে 5 দুগুণে 10, 5 নং 45, এটাকে আপনি চাইলে কত দ্বারা কাটবেন, 6 দুগুণে 12, আমরা আচ্ছা 3 দ্বারা কাটি, 3 4 12, আর এখানে 3 দ্বারা কাটলে 3 5 15, ঠিক আছে, 3 5 দেখেন 3 5 কত 15, 3 4 12, 4 আছে যেহেতু আমরা একটা কাজ করতে পারি এখানে দেখেন যে 2 দ্বিগুণে 4, এই 2 দিয়ে এটা কাটেন 27, আর 27কে কাটলে 3, কারণ কাটাকাটি আপনাকে এইভাবে করতে হবে, কারণ পরীক্ষা হলে আপনাকে ক্যালকুলেটর নিতে দেবে না, সো কাটাকাটি নিজে থেকে করতে হবে। তো দেখেন অ্যান্সার হচ্ছে এটা। এরপর দেখেন শতকরা বার্ষিক কত হার সুদে 750 টাকার 2 বছরের সুদ 210 টাকা। আগের মতোই I equal PNR, আপনি লেখেন কী কী দেওয়া আছে। দেখেন আমাদের আরটা নির্ণয় করতে হবে, যেহেতু আমি বলছি শুধু সুদের হার নির্ণয়ের অঙ্কগুলো করতেছি, I by PN. তো দেখেন এখানে I PNR লিখে ফেলেন, আমার এটি নির্ণয় করতে হবে কত টাকা, 750 টাকা। এখানে 750 টাকা আপনার দেওয়া আছে, এনটা 2 বছরের দেওয়া আছে, সুদ দেওয়া আছে 210, মানগুলো বসিয়ে দেন তাহলে 210, আর নিচে হচ্ছে পি মানে 750 ইন্টু 2, উপরে 100 দ্বারা গুণ করতে হবে, এটা এটা কেটে ফেলেন। আপনি আরও কাজ করতে পারেন যে 5 দ্বিগুণে 10 কত, 5 দিয়ে কাটতেছি তো 5 4 একবার না 5 5 25, এই দুই দিকে কাটা, 15 দ্বারা যদি এটা কাটাকাটি করেন আমরা কাটাকাটি করতে পারি, এটা কিন্তু 14 বার। তো আপনার অ্যান্সার হচ্ছে কত, 14% হবে, আপনার অ্যান্সার হবে 14%। দেখেন আসলে খুব সহজ, কিন্তু আসলে তারপরেও অনেকে দেখে যে ডিসলাইক দেন বা পছন্দ হয় না, নাই হতে পারে, হয়তো অতটা বোঝাতে পারি না, বাট আমি বোঝানোর চেষ্টা করি। এরপর অঙ্কটা দেখেন, পরের অঙ্কটা দেখেন, বার্ষিক শতকরা কত হার সুদে 425 টাকার 3 বছরের সুদ আসলে এত টাকা। তো আগের মতোই দেখেন একটু ঘোরানো আছে, I equal PNR, এরকম ঘোরানো দেখলে পরীক্ষা হলে ভয় করা যাবে না। I PNR 1 2 এভাবে আপনি দেখেন। এখন দেখেন শতকরা বার্ষিক কত হার সুদে আর ইকুয়াল what আছে, তাহলে আমরা আরটা এখান থেকে নির্ণয় করে নিই। আর যদি নির্ণয় করেন এখানে I by PN হয়ে যাবে, কারণ সাইড চেঞ্জ করলে। এখন আসেন আই, শতকরা বার্ষিক কত হার সুদে এত টাকা, 425 টাকা, তাহলে 425 হচ্ছে প্রিন্সিপাল, কত বছরে, 3 বছরে, সুদ আসলে এত টাকা। এখানে দেখেন এখানে আসল দেওয়া আছে 425 আর সুদ আসল দেওয়া আছে 476। তাহলে দেখেন এটা হচ্ছে হ্যাঁ, এখানে দেখেন যে আমাদের আসলটা দেওয়া আছে 425, এটা আসল, আর সুদ আসল দেওয়া আছে 476। দুটো বিয়োগ করলে আপনার কিন্তু কী বের হয়ে যাবে, মানে সুদটা, কারণ এটা সুদ আসল, এটা আসল। তো এটা বিয়োগ করলে দেখেন কত হয়, 425 না 1, আর এখানে যদি বিয়োগ করেন 476 যেত 5 51, তাহলে কিন্তু আমরা কিন্তু 51 পেয়ে যাচ্ছি। এখানে আপনি মানগুলো বসিয়ে দিন, 51 ইন্টু এখানে 100 দিতে হবে, কারণ 100 দ্বারা গুণ করতে হবে উপরে, আর পি মানে 425, আর এন মানে কত 3। এখানে আসেন যে কাটাকাটির যে ব্যাপারটা, 3 17 51, এটা আমরা সবাই জানি। আর আপনি এটা 4 25 100, এটাকে আপনি 25 দ্বারা কাটলে 8 16 17, এটা কাটা দেখেন আপনি 4% বেরিয়ে গেল। তো আশা করি ভালো লাগবে ভিডিওটা, কারণ সুদ আসলের অঙ্ক এত সহজে। আমি একটা ভিডিও দেবো সুদ আসলের উপরে শেষ, তিনটা ভিডিওর উপরে আপনাদের সুদ আসলের সকল অঙ্ক শেষ। অনেকে বলছেন ক্লাস 8-এর সুদ আসলের সকল ম্যাথগুলো করে দিতে, ওকে আমি একটা ভিডিও করে দেবো, সমস্যা নেই, এটা খুব ইজি। এইগুলাই আপনি যদি প্র্যাকটিস করেন এগুলো দিয়ে সকল অঙ্ক। তো আরেকটা ভিডিও দেবো সুদ আসলের উপরে, তাহলে তিনটা ভিডিও দিয়ে আপনাদেরকে আমি পারফেক্ট মানে সুদ আসলের যত অঙ্ক আছে সব সলিউশন করে দিচ্ছি। মোটামুটি দুইটা ভিডিও শেষ হয়ে গেল। তো একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সবার সাথে একটু শেয়ার করবেন, যে আপনি শিখতেছেন আর জনকে শেখানোর একটু সুযোগ করে দেন, এটাই। আমার কিন্তু এখানে কোনো বেনিফিট নেই, জাস্ট আপনারাও স্টুডেন্ট, আমিও আপনাদের মতোই স্টুডেন্ট। আপনারা পড়াশোনা করতেছেন, জবের জন্য চেষ্টা করতেছেন, আমিও আপনাদের জন্য জবের জন্য আপনাদের মতো জবের জন্য চেষ্টা করতেছি বা পরীক্ষা দিতেছি, মাঝে মাঝে রিটেন দিতেছি। তো আমার জন্য দোয়া করবেন যাতে আমার জবটা তাড়াতাড়ি হয়ে যায়। আমি আপনাদের জন্য অবশ্যই আমার জব হয়ে গেলে আরও বেশি হেল্প করতে পারবো, কারণ হচ্ছে তখন সময় পাবো বেশি। এখন তো জবের পড়াশোনা আছে, এই জন্য প্রতিদিন একটা করে ভিডিও দিই। আমার চিন্তা ভাবনা এরকম যে চ্যানেলটা নিয়ে, যে আমি চাকরির সকল অধ্যায় চ্যাপ্টার ওয়াইজ আমি সলভ করে দেবো। তারপরে এগুলো ম্যাথ তো সাজেশন করা তো থাকতেছি, আমি চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা ম্যাথই আমি সলিউশন করে দেবো। তারপরে কোন বই থেকে কোন ধরনের ম্যাথ আসে, যেমন ক্লাস 8-এর বই থেকে কোন কোন ম্যাথ করানো লাগবে, ক্লাস 5-এর বই থেকে, তারপরে 6 বা 7 বলেন বা 9 10-এর বই থেকে কোন কোন ম্যাথগুলো করানো লাগবে, ওগুলো আমি বাছাই করে করে দেবো। কিন্তু আমার জাস্ট সময়ের অভাব সত্যি, মানে আমার ম্যাথ নিয়ে কাজ করতে খুব ভালো লাগে। যদি আমি ম্যাথের স্টুডেন্ট বা ম্যাথমেটিক্সে অনার্স মাস্টার্স কমপ্লিট করলাম, সো ম্যাথ নিয়ে কাজ করার অনেক ইচ্ছা আছে। তো আপনারা চ্যানেলটা সবার মাঝে শেয়ার করবেন, কেমন? ধন্যবাদ সবাইকে।